গাইবান্ধার পিস্তল-গুলিসহ যুবক গ্রেফতার। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার চাইনিজ কুড়াল, পিস্তল, ম্যাগাজিন ও গুলি জব্দসহ জুয়েল রানা নামের এক যুবককে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। রোববার ভোরবেলার দিকে উপজেলার উদয়সাগর এলাকা থেকে ওইসব অস্ত্র উপকরণ জব্দ করা হয়েছে। এর আগে ঘোড়াঘাট এলাকা থেকে জুয়েল রানাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার জুয়েল রানা দিনাজপুরের ঘোড়াঘাট থানাধীন মাসুয়াপাড়া গ্রামের পান্না মিয়ার ছেলে। পলাশবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুলফিকার আলী ভুট্টো বিষয়টি নিশ্চিত করে বলেন, গোপন সংবাদে তাকে গ্রেফতার করা হয়। পরে তার দেওয়া তথ্য মতে পলাশবাড়ী উদয়সাগর এলাকার এক বাড়ি থেকে একটি পিস্তল, ম্যাগাজিন, চাইনিজ কুড়াল, ৮ রাউন্ড গুলি এবং একটি বোতল বিদেশি মদ জব্দ করা হয়। ওসি আরও বলেন, অপরাধী কাজের ওইসব উপকরণ সহ জুয়েল রানাকে এ থানায় হস্তান্তর করেছে যৌথ বাহিনীর সদস্যরা। আইনগত প্রক্রিয়া শেষে তাকে আদালতে সোপর্দ করা হবে।
নতুন নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।